বর্তমানে সবাই জানেন যে AI এর যুগ চলতেছে। আমেরিকার হোয়াইট হাউস থেকে শুরু করে মানে পৃথিবীর যত জায়গায় সব জায়গায় এখন AI এর দ্বারা সব কিছু সম্পাদিত হচ্ছে। যে AI আসলে কতটা ইনফরমেশন মানে সঠিকভাবে দেয়, এটা আমি ট্রাই করবো আজ। হ্যালো AI, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনাকে পরিষ্কার শুনতে পাচ্ছি। আপনি কি আমাকে AI সম্পর্কে আরও কিছু জিজ্ঞাসা করতে চান?
আচ্ছা, এই মুহূর্তে আমাদের টাঙ্গাইলে ওয়েদারের অবস্থা কেমন? আর তো কি বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আছে?
একটু অপেক্ষা করুন, আমি দেখছি। এই মুহূর্তে টাঙ্গাইলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে আবহাওয়া মেঘলা এবং তাপমাত্রা বেশ গরম। আপনি কি অন্য কোনো জায়গার আবহাওয়া জানতে চান?
না, অন্য কোনো আবহাওয়ার খবর এই মুহূর্তে জানতে চাচ্ছি। আচ্ছা তুমি কি
ঠিক আছে। আপনি কি কোনো নির্দিষ্ট জায়গার আবহাওয়া জানতে চান?
আচ্ছা, তুমি কি আমাকে সব ধরনের ইনফরমেশন দিতে পারবে? মানে কি এরকম আহ, তথ্য বা ইতিহাস এই ধরনের কিছু?
হ্যাঁ, আমি আপনাকে সব ধরনের তথ্য দিতে পারবো। আপনি যদি কোনো নির্দিষ্ট বিষয়ে জানতে চান, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।